Hello everyone, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমি বেশ ভালো আছি। তো আজকে শুরু করছি ব্লগটা একটু অন্যরকম, আবার নিয়ে চলে এসেছি মুখে দাগ টাগ তোলার ব্যাপার নিয়ে। তো চলে এলাম। এতে আছে বেসন, হলুদ, দই আর অ্যালোভেরা জেল, আর কিছু নয়, সামান্যই চারটে জিনিস। আমি তোমাদের বেসন টেসনগুলো দেওয়াটা দেখাইনি, তবে ওর মধ্যে তিনটে জিনিস দেওয়া আছে আর অ্যালোভেরা জেলটা আমি পরে অ্যাড করলাম। তো এই চারটে জিনিস দিয়ে আমি মুখে আজকে অ্যাপ্লাই করব, সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো দেখো আমার মুখটা এখন মানে দেওয়ার আগে মুখটার অবস্থা দেখো কেমন আছে। একটু রোদ্দুরে বেরিয়েছিলাম তার জন্য আরও করছি। তো দেখো এটাকে ভালো করে মিক্সড করে পুরো মুখে লাগিয়ে নিতে হবে। আমি লাগাচ্ছি কিন্তু পড়ে যাচ্ছে, তোমরা একটু ভালো করে মিক্সটা ভালো করে করবে। মিক্সড করে এবার কি বলো তো, সামান্য একটু বেসন যদি মুখে চান করার টাইমে জাস্ট ফেস ওয়াশের মতো লাগিয়ে একটু ঘষে যদি দিয়ে দাও, তো দেখবে মুখটা কত deeep clean হয়ে যায়। তো এর মধ্যে তো আরও অনেক কিছু দেওয়া আছে। তো আমি তোমাদের আগেই বলেছি, আমি এই পুজোর আগে মুখে যা যা অ্যাপ্লাই করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বিশ্বাস করো এইগুলো তো আর বিশাল কিছু না, এগুলো ঘরোয়া জিনিস, এগুলোতে কোনো সাইড এফেক্ট হবে না। আর যাদের অ্যালার্জি আছে তারা অ্যাভয়েড করবে হলুদটাকে। কারোর কারোর হলুদে অ্যালার্জি আছে, কারোর কারোর বেসমে অ্যালার্জি আছে, তো তারা বেসমটাকে অ্যাভয়েড করে করবে, ভালো রেজাল্ট পাবে, খারাপ কিছু রেজাল্ট পাবে না। তারা বেসমের বদলে ময়দা দিতে পারো বা চালের গুঁড়ো দিতে পারো, অসুবিধা হবে না, ঠিক আছে। আচ্ছা, তো এইগুলো মুখের মধ্যে লাগিয়ে গলা হাত সব কিছুতে লাগানো যাবে। নিয়ে 5 মিনিট মুখের মতো রাখতে হবে, মুখটাকে একটু শুকাতে হবে, শুকিয়ে একটু ভালো করে মাসাজ করতে হবে। তো তোমরা আশা করি তোমরা সবাই জানো। আর সত্যি কথা বলতে এই পুজোর সময় সবাই তো একটু পার্লারে যাবে, গিয়ে একটু মাসাজ ফেসিয়াল করবেই, এই সময় তো অন্তত করবে। তো তাতে দেখো সাইড এফেক্ট হতে পারে, জানি না কোথা থেকে কি হয়ে যায়। তো তোমরা যদি এইটা বাড়িতে বসে করো অবশ্যই তোমরা ভালো ফল পাবে। আর আমি আগেই বলেছি এর কোনো সাইড এফেক্ট নেই, এগুলো খুবই ঘরোয়া জিনিস। আর এইগুলো যদি তুমি প্রত্যেক দিন যদি করো তো ভালো, আর যদি প্রত্যেক দিন সম্ভব না হয়ে ওঠে তাহলে সপ্তাহে দুদিন করবে। চান করার আগে 5 মিনিট আগে করে একটু রেখে শুকিয়ে এই দু হাতে ভালো করে মাসাজ করবে। মাসাজটা একটা এমন জিনিস না, সমস্ত ব্লাড সার্কুলেশন সব কিছু ঠিক হয়ে যায়, যার জন্য মাসাজটা আমি করতে বলছি। তো মাসাজের মাধ্যমে একটু মাসাজ করে নিয়ে ভালো করে ওয়াশ করে নেবে মুখটা, তারপরে তোমরা মুখটাকে দেখবে। তো বন্ধুরা একবার তোমরা করে দেখো, দেখবে অনেকটা তোমরা ভালো ফল পাবে। আর ব্ল্যাক হেডস নাকের পাশে দেখবে গয়না যেখানে থাকে, মানে যেখানে ধরো নাকছাবি রইলো, সেখানটা প্রচুর ব্ল্যাক হেডস পড়ে, সবেরই পড়ে। তো সেখানটা ভালো করে মাসাজ করবে, ঘষবে ভালো করে, দেখবে উঠে যাবে, আস্তে আস্তে উঠে যাবে।
তো ভালোই হলো, পুজোর আগে একটা ভালো ফেসিয়াল আমাদের হয়ে গেল বিনা পার্লারে না গিয়ে, আর খুবই সামান্য খরচে একটা ভালো ফেসিয়াল হয়ে গেল। এরকম অ্যাপ্লাই করতে থাকো, আর আমি তোমাদেরকে সবসময় এইসব ভিডিও দিতে থাকবো। যখন যা আমি যা যা মুখে বা চুলে যা যা ইউজ করবো সবই তোমাদেরকে দেখাবো। তো দেখে নাও আমার মুখটা ভালোই হয়ে গেছে, ভালো পরিষ্কার হয়ে গেছে, ভালো গ্লো দিচ্ছে। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার সবই করবে, সাবস্ক্রাইব তো করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা আমার পাশে সবসময় থাকো, হ্যাঁ তোমাদের সাপোর্টটা আমার খুবই দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না, তোমাদেরকে বারবার বলেছি। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা অ্যান্ড গুড নাইট।